ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আল্লাহুম্মা আল্লিমনা মা ইয়ানফাউনা ওয়ানফা'না বিমা 'আল্লামতানা। আলোচনাতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই জুমা পরবর্তী অংশে দ্বীন শেখার জন্য যে আমরা বসে বসেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটাকে কবুল করে নিক, আমিন। একজন প্রশ্ন করেছেন, আলমগণের সোহবতে থাকলে কোরআন হাদিসের আলোকে দ্বীনের কথা শুনলে অন্তর নরম হয়, সিদ্ধান্ত নেই সুন্দর ইবাদত করব, গুনার কাজ ছেড়ে দেব, আল্লাহর কাছে আত্মসমর্পণ করব, পরকাল আহ পরক্ষণে আর হয় না, অটল থাকার উপায় কি, নসিহা করে উপকৃত করুন। আহ প্রিয় ভাই বারাকাল্লাহু ফিক, প্রথম কথা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে আয়াত নাযিল করে বলেছেন, ওয়াসবির নাফসাকা মা'আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম, তুমি তাদের সাথে সবর ইখতিয়ার করো যারা তাদের রবকে ডাকে, বিল গাদাতি ওয়াল আশিয়্যি ইউরিদুনা ওয়াজহা, সকাল সন্ধ্যায় আল্লাহকে ডাকে এবং আল্লাহর সন্তুষ্টি চায়, তুমি তাদের সাথে সবর ইখতিয়ার করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়া কুনু মা'আস সাদিকিন, যারা সত্যবাদী তাদের সাথে থাকো। তাহলে সুহবা, কারো বন্ধুত্ব, এটা আমাদেরকে অনেক প্রভাবিত করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলেছেন যে আর-রাজুলু আলা দীনি খালিলিহি, একজন ব্যক্তি তার অন্তরঙ্গ দ্বীনের মানে বন্ধুর দ্বীনের উপরে থাকে। দ্বীন মানে হচ্ছে লাইফ স্টাইল, আচার আচরণ, কিভাবে আমি চলাফেরা করছি, এটাকে দ্বীন বলা হয়। এজন্য একমাত্র দ্বীন, এই যে লাইফ স্টাইল হচ্ছে কি ইসলাম। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একজন ব্যক্তি তার অন্তরঙ্গ যে বন্ধু, তার লাইফ স্টাইল যেরকম, সেই লাইফ স্টাইল দ্বারা সে কি হয়, প্রভাবিত হয়। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফালিয়ানজুর আহাদুকুম মান ইউখালিল, তোমাদের প্রত্যেকেই যেন দেখে সে কাকে বন্ধু বানাচ্ছে। এজন্য আমার বন্ধু আসলে কে, আমি কাকে বন্ধু বানাচ্ছি। এই যে বললেন আলেমদের সাথে আসলে আপনার ইমানের একটু ভালো অবস্থা হয়, এই জন্য এরকম মানুষের সাথে থাকবেন যারা আপনাকে আল্লাহ সম্পর্কে সচেতন করে, আল্লাহ স্মরণ করিয়ে দেয়। এমন মানুষের সাথে থাকবে না যারা থাকবেন না যারা আপনাকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করে দেয়। যেমন মনে করেন আপনার বন্ধু কিন্তু এই ডিভাইসটাও, এই ডিভাইসটাও কি আপনার বন্ধু, কিন্তু সাহেব, আমরা এটাকেও কি বানাই, অন্তরঙ্গ বন্ধু বানাই। আপনার বন্ধুর সাথেও আপনি ততক্ষণ সময় কাটান না যতটা এই ডিভাইসের সাথে কাটান। তাহলে এই ডিভাইসের মধ্যে আপনি কিভাবে ব্যবহার করছেন, কোন জিনিসটাকে আপনি বেশি ওপেন করছেন, কোন কোন ইউটিউব মানে চ্যানেলের মধ্যে আপনি সাবস্ক্রাইব করা, অথবা ফেসবুকে গেলে কোন কোন জায়গায় আপনি স্ক্রল করে বেড়ান, ওই জিনিসগুলোও দেখেন যে আপনি কি আল্লাহ সন্তুষ্টির জন্য করছেন কিনা। যেটা আল্লাহ সন্তুষ্টির জন্য না সেটা ছেড়ে দেন, এবং সেটা যে ছেড়ে দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করি আমরা ইনশাআল্লাহ। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু, যারা বলবে আমাদের রব আল্লাহ, সুম্মাস্তাকামু, এরপর তারা এটার উপর অটল থাকবে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাদের উপর মালাইকা আসবে। অর্থাৎ কখন? ইনদাল মাউত, মৃত্যুর সময় মালাইকারা এসে বলবে আল্লা তাখাফু, তোমরা কোনো ভয় করিও না, ওয়ালা তাহজানু, কোনো চিন্তাগ্রস্ত তোমরা হইও না, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, সেই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো যার ওয়াদা তোমাদের সাথে করা হয়েছিল। আমি কি সেই ওয়াদা চাই কিনা? যদি চাই আমি এমন ভালো বন্ধু বানাবো যে বন্ধু আমাকে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা স্মরণ করিয়ে দেবে, তাদের পথে চলতে আমাদেরকে সাহায্য করবে। আমি সেসব বন্ধুত্ব ছেড়ে দেবো যেসব বন্ধুত্ব আমাকে আল্লাহ থেকে বিচ্যুত করে ফেলে, আল্লাহর কথা আমি ভুলে যাই। এরকম বন্ধুত্ব, এরকম সোহবা, এরকম আহ সোহবত আমরা কি করব? ছেড়ে দেবো ইনশাআল্লাহ। তো এইভাবেই আমরা দ্বীনের উপর অটল থাকতে পারবো। আর সবচেয়ে বড় বিষয় কোরআনকে সাহেব বানানো, কোরআনকে সাথী বানানো। কোরআন আপনাকে গাইড করবে। ইন্নাল ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন এই কোরআন মানুষকে সরল সঠিক পথের দিক নির্দেশনা দেয়। কোরআনকে সাহিব বানানো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আ ইউকালু লিসাহিবিল কোরআন ইকরা, ইউকালু লিসাহিবিল কোরআন, কোরআনের সাথীকে সেদিন বলা হবে ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, তুমি তেলাওয়াত করো এবং উঠতে থাকো, জান্নাতের পর্যায়গুলোতে উঠতে থাকো যেভাবে তুমি দুনিয়ার জীবনে তেলাওয়াত করতে। এজন্য কোরআন তেলাওয়াত করা বেশি বেশি, কোরআন এবং সুন্নাহর আ স্টাডি করা, এর মাধ্যমে আমরা আসলে আহ, নিজেকে অটল রাখতে পারবো ইনশাআল্লাহ। আর বিশেষ করে যেখানে দ্বীনি হালাকা হয়, দ্বীনি আলোচনা হয়, সেসব জায়গাগুলোতে যাওয়া। আপনি দেখবেন একটা জিনিস, মসজিদে যখন আসেন আপনার মনটা অন্যরকম থাকে। এটা সাহাবাদেরও হতো। সাহাবারা বলছেন ইয়া রাসূলুল্লাহ, যতক্ষণ আপনার সাথে থাকি মানে যা- মানে মনে হয় আমাদের ঈমান বৃদ্ধি পাচ্ছে, আর যখন আমরা বাসায় ফিরে যাই তখন মনে হচ্ছে না আম- আমরা মনে হয় ঈমানের দিক থেকে আমাদের কমতি হচ্ছে। তো এটা মানুষের নেচার। মানুষ যত ভালো মানুষের সাথে থাকবে, ভালো জায়গায় যাবে, তত তার অন্তর প্রভাবিত হবে। এজন্য কলবকে আহ যাতে আল্লাহ দ্বীনের উপর প্রতিষ্ঠিত রাখেন, এজন্য দোয়া করা বেশি বেশি। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, হে অন্তরের পরিবর্তনকারী, আমার অন্তরকে আপনার দ্বীনের উপর প্রতিষ্ঠিত করে দিন। এভাবে আল্লাহর কাছে দোয়া করা। যখন সূরা ফাতিহা পড়ছি ফরজ সালাতে বা এমনি নফল সালাতেও ইহদিনাস সিরাতাল মুস্তাকিম যখন বলছি, তখন যাতে অন্তর থেকে এই কথাটা আসে যে আল্লাহ আমাকে আপনি সঠর সরল সঠিক পথে আপনি পরিচালিত করুন। নাম। আরেকজন ভাই প্রশ্ন করেছেন, সম্মানিত মোহতারাম, একজন মুসলিম তার অপর মুসলিম ভাইকে আল্লাহর জন্য কিভাবে ভালোবাসবে? আল্লাহর জন্য ভালোবাসার সংজ্ঞা কি? আল্লাহর জন্য ভালোবাসা হচ্ছে যেখানে কোনো দুনিয়ার স্বার্থ থাকবে না, ইমানের কারণে আপনি ভালোবাসবেন, তার সৌন্দর্যের কারণে ভালোবাসবেন না, শিক্ষা দীক্ষা টাকা পয়সা এটার জন্য ভালোবাসবেন না, আপনি শুধুমাত্র আল্লাহর জন্য ভালোবাসবেন। এবং এই ভালোবাসার মধ্যে কোনো বায়াসনেস কাজ করবে না। ফর এক্সাম্পল, আমি একটা কথা বলেছি, মনে করেন কেউ আপনাকে টাকা ধার দিয়েছে, যে টাকা ধার দেয় তাকে আপ- আমরা সাধারণত কি করি? পছন্দই করি। তাহলে একে পছন্দ করার পিছনে আমার কারণ কি?
টাকা ধার দিছে তাই, অথবা কেউ আপনার উপকার করেছিল, এই জন্য এই উপকারের কারণে আমরা কাউকে পছন্দ করছি। তো এর ঊর্ধ্বে গিয়ে আল্লাহর জন্য ভালোবাসতে হয়। আল্লাহর জন্য ভালোবাসবেন কিভাবে? যার সাথে কোনো আপনার লেনদেন নাই, স্বার্থ নাই। লেনদেন থাকলেও, স্বার্থ থাকলেও এগুলোর ঊর্ধ্বে গিয়ে আপনি তাকে ভালোবাসতে হবে। ওইখানে যদি কোনো করাপ্টেডও হয়, মানে করাপশন হয়ও কিছু জিনিস, লেনদেনে একটু ঘাটতি হয়ে যায়, তারপর আপনি তাকে ঘৃণা করবেন না। হ্যাঁ, তার কাছে ব্যক্তিগতভাবে অপছন্দ থাকবে তার প্রতি কোনো কিছু, কিন্তু আপনি তাকে আল্লাহর জন্য ভালোবাসবেন। তারপর আমি বলেছিলাম যে সাহাবাদের মধ্যে অনেক সময় কি হতো, একটু কথা বলার কাটাকাটি মনোমালিন্য হতো, কিন্তু সেটা তাদেরকে বিচ্ছিন্ন করে দিত, তাদেরকে বিচ্ছিন্ন করে দিত। এই জন্য আল্লাহর জন্য ভালোবাসা ইমানের কারণে ভালোবাসা, যে সে তো ইমানদার, সে তো আর কাফের না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। প্রশ্ন করেছেন, দিনী ভাই যখন প্রাতিষ্ঠানিক আমানতের খেয়ানত করে, প্রতারণা এবং মুনাফিকি করে, এগুলো প্রকাশ পেলে অন্য প্রতিষ্ঠানে চলে যায়, ওইরূপ মানুষদের সাথে কিভাবে চলতে হবে? নসিহা করে উপকৃত করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার ভাইকে তুমি সাহায্য করো, সে জালিম হোক অথবা মাজলুম। তো সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, যারা মাজলুম তাদেরকে সাহায্য করা তো বুঝলাম, কিন্তু যে জালিম তাকে কিভাবে সাহায্য করব? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাকে অন্যায় কাজ করতে কি দিবে? বাধা দিবে। বুঝাতে পেরেছি? তাকে অন্যায় কাজ করতে কি করব? বাধা দিব, এবং অন্যায় করা যায় এমন সকল সিচুয়েশন ক্রিয়েট হওয়া থেকে দূরে রাখবো তাকে। মানে ধরেন সে যদি আমানতের খেয়ানত করে, তাহলে তাকে এমন কোনো দায়িত্ব দেব না যেখানে সে আর খেয়ানত হতে পারে। আর সে যদি অন্য কোনো প্রতিষ্ঠানে চলে যায়, মনে করেন যে সে আপনার কোনো কিছুই করছে না, তাহলে তার জন্য দোয়া করা, আপনার জন্য এই অপশন খোলা আছে, আপনি তার জন্য মন ভরে দোয়া করবেন। এবং মনে রাখবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি তার অনুপস্থিত ভাইয়ের জন্য দোয়া করে, মালায়েকাও তার জন্য বলে ওয়ালাকা মিসলু, তোমাকেও আল্লাহ অনুরূপ দিক। এখন আপনি যদি বলেন আল্লাহ তাকে তুমি হেদায়েত দাও, তাহলে মালায়েকা এসে আপনার জন্য দোয়া করবেন, আল্লাহ যে অমুক একেও তুমি কি করো, হেদায়েত দাও, আল্লাহ তুমি তাকে শুধরে দাও, তার যে দোষগুলো আছে তাকে শুধরে দাও। তাহলে আল্লাহ মালায়েকা আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ এর দোষগুলো তুমি কি করো, শুধরে দাও। সহজ না? দিন কত সুন্দর। আমরা এটা এভাবে তার সাথে আচরণ করতে পারি। তার সাথে আচরণ আরেকটা হচ্ছে তার সাথে ভালো সম্পর্ক বজায় রেখে তাকে নসিহা করা। দ্বীন আর নসিহা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দ্বীন হচ্ছে কি? নসিহা করা, কল্যাণ কামনা করা। নসিহা মানে এমন না অ্যাডভাইস দেওয়া শুধুমাত্র, এ এটা করবা এটা করবা না, এরকম চলবা এরকম চলবা না, এটা না। আর নসিহা ইয়ানি আরাদুল খায়র লিল গায়র, একজন মানে অন্যের জন্য কল্যাণ কামনা করা, এটাই হচ্ছে নসিহার অর্থ। নসিহার অর্থ কি? অন্যের জন্য কল্যাণ কামনা করা। যে আপনার সাথে খারাপ করেছে আপনি তার জন্য কি করবেন? যদি মুসলিম হয়ে থাকে তার জন্য কল্যাণ কামনা করবেন। তো সাহাবারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ লিমান, কার জন্য কল্যাণ কামনা করবো? বলছে লিল্লাহি, আল্লাহর জন্য, ওয়ালি রাসূলিহি, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য, ওয়ালি কিতাবিহি, এবং তার কিতাবের জন্য কল্যাণ কামনা করা, ওয়ালি আইম্মাতিল মুসলিমিনা ওয়া আম্মাতিহিম, এবং মুসলিম যারা লিডার আছে এদের জন্য কল্যাণকামী হতে হবে, ওয়া আম্মাতিহিম, সাধারণ মুসলিমরাও যারা আছে তাদের সবার জন্য কি হতে হবে? কল্যাণকামী হতে হবে। আর দ্বীন ওয়া নাসিহা, এই জন্য দোনোটাই আল তারিফ মারিফা দ্বারা নির্দিষ্ট হয়েছে যে দ্বীনটাই হচ্ছে নাসিহা, অন্যের কল্যাণ কামনা করা। এই জন্য এইরকম যারা ব্যক্তিরা আছে যারা কিছু খেয়ানতের সাথে জড়িত হয়েছে তাদের জন্য দোয়া করা, তাদেরকে উপদেশ দেয়া, তাদের জন্য কল্যাণ কামনা করা, দোয়া করা। আল্লাহু আ'লামু বিস-সাওয়াব। তিনটা দিয়ে দিয়েছি। ওকে। আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। শাইখ, আপনার নিকট প্রশ্ন, আপনি একজন সরি আমি একজন ব্যবসায়ী, আমি ফল ক্রয় করে কুরিয়ারে পাঠাই, কিন্তু ভুলে কুরিয়ার কোম্পানি আমাকে অন্য লোকের মাল পাঠিয়ে দেয়, এখন আমার কি করণীয়? আপনি কুরিয়ারের কাছে আবার ফিরে যাবেন, আপনার কাছে যেটা আপনার সম্পদ না সেটা আপনি তাকে ফিরিয়ে দেবেন, বলবেন যে এটা আমি পাঠাইনি, কেন তার কিছু করার নেই। এই হচ্ছে কথা। যেহেতু ফল আসলে পচনশীল, এখানে আরেকটা মাসালা আসতে পারে, যেমন যেসব ফল রাস্তায় পড়ে থাকে এবং এটা আপনি যদি কুড়িয়ে না নেন বা কুড়িয়ে নিয়ে খাওয়া জায়েজ বলে অনেক ওলামারা, যে রাস্তায় পড়ে আছে কিন্তু আপনি যদি এটা এখন না নেন এটা পচে যাবে, তো সম্পদ নষ্ট হওয়া থেকে এখন ওটাকে যদি আপনার সেভ করা সম্ভব হয়, আপনি কুরিয়ার সার্ভিসকে বলবেন যে, কোম্পানিকে বলবেন যে এটা আমি দেই নাই আসলে, তুমি যার থেকে আসলে এনেছিলে তাকে দেওয়ার চেষ্টা করবে। কারণ সে যদি বলে যে আমার কাছে আর কোনো রেকর্ড নেই, ফলটা নষ্ট হয়ে যাবে, তখন কি করবেন? তখন আপনি এটা খেয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহু আ'লামু বিস-সাওয়াব, আল্লাহই ভালো জানেন। আসসালামু আলাইকুম। আমার বাবার মৃত্যুর পূর্বে প্রায় সতেরো বছর আগে একটি একটি সম্পদ আমার মায়ের নামে ক্রয় করেন। এখন বাবার মৃত্যুর পর মা জীবিত আছেন। প্রশ্ন হলো ওই সম্পত্তি কিভাবে বন্টন হবে? আমরা দুই ভাই এক বোন। আহ এটা কি লিখেছে? মা জীবিত, আচ্ছা মা জীবিত, জাযাকুমুল্লাহু খায়ের। দেখুন, আপনার বাবা আপনার মায়ের নামে সম্পত্তি কিনেছে, তার মানে এটা আপনার বাবা আপনার মাকে দিয়েছে, এটা আপনাদের কারো সম্পদ না। আমি মনে করেন একটা মোবাইল কিনে একজনকে দিছিলাম আমার জীবদ্দশায়, এখন মৃত্যুর পরে আমি যাকে দিছি তাকে খুঁজে এনে কি আপনি এটা মৃত্যুর পরে বন্টন করতে পারবেন? আপনার বাবার মানে আমার মৃত্যুর পরে মনে করেন যে আমি দিছি, এখন আমার ছেলেমেয়েরা চিন্তা করতেছে আমার বাপ তো ওইটা দিয়ে গেছিল, তাহলে মানে মৃত্যুর পরে ওইটার ওইটারও ভাগ আছে আমাদের, এরকম চিন্তা করতে পারবেন না। প্রশ্ন হলো, মানে উত্তর হলো এটা আপনার মায়ের নিজস্ব সম্পত্তি, আপনার মায়ের নামে কিনেছে মানে কি আপনার মাকে দিয়েছে। কারণ আপনার মা যদি মারা যায়, ওইটার ওয়ারাসাত যদি থাকে তখন আপনারা পাবেন। এর আগে আপনার মা যদি জীবিত থাকে, এটা এখনো আপনার মায়ের সম্পত্তি বলেই কি হবে, বিবেচিত হবে, এটা ভাগ বন্টন হবে না। আল্লাহু আ'লাম, আল্লাহ ভালো জানেন। বিতির নামাজে রুকু থেকে উঠে দোয়া কুনুত পড়তে হয় হাত উঠিয়ে। আমি যদি দোয়া কুনুত না পড়ি সেক্ষেত্রে কি দোয়া করতে না দোয়া কুনুত না পড়ি সেক্ষেত্রে কি দোয়া পড়তে পারি? হাত উঠিয়ে বিতিরের কুনুতে দোয়া করা এটা ইজতিহাদি মাসআলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল কুনুতেই হাত তুলেছেন কিনা এটা নিয়ে ওলামাদের কি আছে, ইখতিলাফ আছে। হাত বন্ধ করে দোয়া করতে পারেন। সবসময় কুনুতে নাজেলা বা এটাই করতে হবে এটাও কোনো ওলামারা বলেন নাই। আপনি যে কোনো দোয়াই পড়তে পারেন ইনশাআল্লাহ, ঠিক আছে। তবে সুন্নাহ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেগুলো পড়েছেন সেগুলো পড়াটাই সবচেয়ে উত্তম। হাত তুলেও পড়তে পারেন, না তুলেও পড়তে পারেন, কোনো সমস্যা নেই, দোনোটাই জায়েজ রয়েছে। আপনি আর যে কোনো দোয়া আপনি পড়তে পারেন। হাদিসে যেগুলো আছে দোয়া মাসুরা, যেগুলো মাসুরা বলা হয় হাদিস থেকে যেগুলো আসার দ্বারা সাব্যস্ত, এই দোয়াগুলো আপনি পড়তে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহু আলাম। আমার মনে হয় প্রশ্ন নাই। জাযাকুমুল্লাহু খায়রা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা বললাম এর মধ্যে কোনো ভুল ত্রুটি থেকে থাকলে আল্লাহ আমাকে ক্ষমা করে দিন এবং আপনাদের আশাটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নিন। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।